অবাধ্যতা, অবাধ্যতার শেষ সীমা যাকে বলে, ছেলেটা ছিল তাই। বাবা মায়ের এক সন্তান হওয়ায় তাদের অত্যধিক ভালোবাসা তাকে নষ্ট করে দিয়েছিল। বাবা মাকে কোনো গুরুত্বই দিত না সে। প্রায় তাদের সাথে খারাপ ব্যবহার করত। তাদের অসম্মান বা কষ্ট দেয়াকে সে কোনো অপরাধী মনে করত না। বড় হওয়ার পরও তার আচরণের কোনো পরিবর্তন ঘটল না। দিন দিন তার দুর্ব্যবহার চরম হতে থাকল। আপন সন্তানের কাছ থেকে অপ্রত্যাশিত এই ব্যবহার সহ্য করতে করতে একদিন বাবা মারা গেলেন। একাকী মা এখন দাঁতে দাঁত চেপে সহ্য করতে থাকেন সন্তানের অবাধ্যতা। মায়েরা বোধ হয় অন্য প্রজাতির মানুষ হয়ে থাকেন। সন্তান অবাধ্য হলেও তাদের অন্তরে থাকে অপরিসীম ভালোবাসা। তারা অনেক ধৈর্য ও সহিংসতার পরিচয় দেন। সবসময় সন্তানের সাথে ভালো আচরণ করেন। স্বামীর মৃত্যুর পর মা সন্তানের কাছ থেকে অনেক কষ্ট পেয়েছেন। তাও তিনি সবসময় তাকে সদুপদেশ দিতেন। ছেলেটা কোনো কিছুই পাত্তা দিত না। ইসলামের মূল্যবোধকে সে দুই পয়সারও দাম দিত না। বরং তার মা কিছু বললে সে উল্টো আরও বেশি খারাপ ব্যবহার করত। অবস্থা খারাপ হতে হতে তার দুর্ব্যবহার সীমা অতিক্রম করে। করুণাময়ী মা একদিন বলেই ফেলেন, তোমার অভদ্রতার সব সীমা অতিক্রম করেছে, নিজেকে পরিবর্তন করো, সঠিক পথে ফিরে এসো। এভাবে চলতে থাকলে আমার ভাইয়ের কাছে আমি অভিযোগ দিতে বাধ্য হব, তিনি তোমাকে ভদ্র হতে বাধ্য করবেন। সদুপদেশ আর মমতা ভরা স্পর্শে যখন কাজ হচ্ছিল না, মা ভেবেছিল শাসালে হয়তোবা সে শুধরাবে, একটু সংযত হবে, কিন্তু হায়, তাতেও কোনো লাভ হলো না। উল্টো তার মামাকেও সে যাচ্ছে তাই ভাষায় অপমান করল এবং ক্ষতি করার হুমকি দিল। ছেলেটির বয়স চব্বিশ। উপচে পড়া তারুণ্যের এ ভরা মৌসুমে মানুষ দৈহিক শক্তি বলে ধরাকে সরা জ্ঞান করে। কেউ ছেলেটির ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করলে সে তার উপর চড়াও হতো। একদিন মা ছেলেটিকে ছোট্ট একটা উপদেশ দিল। নিজের তারুণ্য, শক্তি আর ঔদ্ধত্যের মোহে অন্ধ হয়ে থাকা ছেলেটি তাতে কোনো অগ্নিশর্মা হয়ে গেল। এক পর্যায়ে নিজের পায়ের জুতো খুলে তার মায়ের দিকে ছুঁড়ে মারল। জুতোটা গিয়ে লাগল মায়ের পিঠে। অপমানে বিধ্বস্ত মা কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়লেন। কিভাবে এমন ছেলেকে পেটে ধরেছেন তিনি? গভীর দুঃখ ও প্রচণ্ড শোকে তার মুখ দিয়ে অভিশাপ চলে এলো। মাকে ওই অবস্থায় ফেলে রেখেই ছেলেটা বাড়ি থেকে বেরিয়ে গেল। তার এই আচরণের জন্য সে বিন্দুমাত্র লজ্জিত না। প্রতিদিনকার মতো অনেক রাত পর্যন্ত সে তার বখাটে বন্ধুদের সাথে আড্ডা দিল। মদ, সিগারেট আর নেশা করে টলতে টলতে বাসায় ফিরল। একটিবারের জন্যও সে তার মায়ের খোঁজ নেওয়ার প্রয়োজন বোধ করেনি। বাসায় ফিরেই সোজা নিজের বিছানায় গা এলিয়ে দিল। নেশাখোরদের ক্ষেত্রে যা হয়। শোয়ামাত্রই সে অঘোর ঘুমে তলিয়ে গেল। আর অন্যদিকে দুঃখিনী মা অপমানে তখনও ছটফট ছটফট করছেন। আত্মহত্যা নেহাত পাপ বলে, নয়তো এতক্ষণে তিনি নিজেকে এই জঞ্জালময় পৃথিবী থেকে মুক্ত করে নিতেন। পরদিন সকালে ঘুম ভাঙার পরে ছেলেটি ভয়ে আতঙ্কে কাঠ হয়ে গেল। যে হাত দিয়ে সে মায়ের দিকে জুতো ছুঁড়ে মেরেছে সে হাতটা আর নড়ছে না। কোনোভাবেই যেন সে হাত নড়াতে পারছে না।
মনে হচ্ছে খুব ভারী কিছু তার হাতের উপর উঠে এসেছে। প্রচণ্ড যন্ত্রণার ব্যথায় সে কাতর হয়ে পড়ল। অচল হাত ধরে সে কাঁদতে শুরু করল। মমতাময়ী মায়ের জন্য সেটি ছিল নতুন একটা দিন। সকালে উঠে তিনি ঘরের কাজ করছেন, ছেলের জন্য নাস্তা তৈরি করেছেন, গোসলখানায় ছেলের গোসলের জন্য পানি, সাবান ইত্যাদি রেখে এসেছেন। এমন সময় ছেলের চিৎকার শুনে তিনি ছেলের ঘরে ছুটে এলেন। চরম অত্যাচারী সন্তানের এরকম অবস্থা তিনি বুঝতে পারলেন এটা আল্লাহর পক্ষ থেকে শাস্তি। এমন হতভাগা সন্তানের জন্য মায়ের অন্তরে মায়া থাকে, তার চোখ জুড়ে নামে অশ্রুধারা। সন্তানের অক্ষম হাতের জন্য দোয়া করা ছাড়া মায়ের এখন আর কিছুই করার নেই। সন্তানের নির্দয় আচরণের কথা ভুলে গেলেন তিনি। উপরের দিকে হাত তুলে আল্লাহর সাহায্যের জন্য অনুনয় বিনয় করলেন, কিন্তু ইতিমধ্যে আল্লাহর হুকুম কার্যকর হয়ে গেছে। আল্লাহর বিচার তো এমনই হয়।